পৃথিবীতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের বিষ মুহূর্তে একটি প্রাণ শেষ করতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণী এবং তাদের বিষের চমকপ্রদ শক্তি সম্পর্কে। বক্স জেলিফিশ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক প্রাণী। এর বিষ এতটাই শক্তিশালী যে এটি কয়েক মিনিটের মধ্যেই হৃদযন্ত্র বন্ধ করে দিতে পারে। কিং কোবরা পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম বিষাক্ত সাপ। এর একটি কামড়ে এত বিষ থাকে যে এটি একটি হাতিকে হত্যা করতে পারে। স্টোনফিশ হলো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ। এটি দেখতে পাথরের মতো, তাই সহজেই চোখ এড়িয়ে যায়। যদি কেউ ভুল করে এর ওপর পা রাখে, এর বিষাক্ত কাঁটা মারাত্মক ব্যথা সৃষ্টি করে এবং এটি মৃত্যুর কারণ হতে পারে। পয়জন ডার্ট ফ্রগ দেখতে খুব সুন্দর হলেও এটি অত্যন্ত বিপজ্জনক। এর শরীর থেকে নিঃসৃত বিষ এতটাই শক্তিশালী যে এটি একসঙ্গে দশজন মানুষের মৃত্যু ঘটাতে পারে। ব্লু-রিং অক্টোপাস দেখতে ছোট এবং মিষ্টি মনে হতে পারে, কিন্তু এটি অত্যন্ত বিষাক্ত। এর বিষ মানুষের স্নায়ুতন্ত্রকে সম্পূর্ণ পঙ্গু করে দিতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এর কামড় প্রায়ই বোঝা যায় না, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই মৃত্যুর ঝুঁকি হতে পারে। এই প্রাণীগুলো প্রমাণ করে যে প্রকৃতি যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।